হ্যালো ভিউয়ার্স, আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকেও আমরা ধারাবাহিকভাবে পাঁচটা স্টেনসিল ডিজাইন দেখাবো আপনাদেরকে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে যেগুলো দেখাবো স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন, এগুলি সাইজ হচ্ছে 16 ইঞ্চি বাই 22 ইঞ্চি। একটা ডিজাইন আছে 18 ইঞ্চি বাই 22 ইঞ্চি, বাকি চারটা হলো 16 ইঞ্চি বাই 22 ইঞ্চি। তো এই ডিজাইনগুলো আজকে দেখাবো। প্রথম যে ডিজাইনটা দেখাবো এটার নাম্বার হচ্ছে 1007, 1007। এটা খুবই হিট একটা ডিজাইন। আজকে বছরের পর বছর এই ডিজাইনটা খুবই চলছেই চলছে ননস্টপভাবে এই ডিজাইনটা। এরপরের ডিজাইনটা জবা ফুলের একটা ডিজাইন, এটাও খুবই হিট ডিজাইন একটা, 1009। এরপর একটা ডিজাইন হলো লাভ সাইনের একটা ডিজাইন, এটা অসাধারণ, খুবই মারাত্মক একটা ডিজাইন, 1003। সামনে আমরা ভিডিও দেখাবো, ছবি দেখাবো, তখন আরও সুন্দরভাবে বুঝতে পারবেন, সাথেই থাকুন সে পর্যন্ত। এরপর একটা ডিজাইন হলো প্রজাপতির ডিজাইন, এটা তিনটা প্রজাপতির একটা কম্বিনেশন, এটার একটা ডিজাইন, এটা হচ্ছে 1010, 1010। আর এরপরে যে ডিজাইনটা, এটা ওয়ালপেপারের মতো দেখাবে পুরো দেয়ালটাকে, সেই ধরনেরই একটা মারাত্মক ডিজাইন। ডিজাইন নাম্বার হচ্ছে 1014, 1014। এই হলো আজকের পাঁচটা ডিজাইন। এই পাঁচটা ডিজাইন নিয়েই আমরা আজকে কথা বলবো এবং আপনাদেরকে ভিডিও দেখাবো, ছবি দেখাবো। তো এর আগে যারা নতুন করে ভিডিও দেখছেন, আমাদের দেখা শুরু করছেন, তাদের উদ্দেশ্যে বলি, এগুলি হলো ওয়াল ফ্যাশনের জন্য স্টেনসিল পেপার বলে, কেউ ডিজাইন ফরমা বলে, কেউ ডিজাইন পেপার বলে, যাই বলেন না কেন জিনিস একই। এগুলো সাদা কালারে বলে ভাববেন না এগুলি ইয়েতে কাগজের তৈরি, এগুলি হলো প্লাস্টিকের শিট। এগুলি ইম্পোর্টেড প্লাস্টিকের শিট, বাংলাদেশের কোনো প্লাস্টিকের শিট না। বাংলাদেশের প্লাস্টিকের শিটগুলি খুবই নিম্নমানের, দীর্ঘদিন ব্যবহার করা যায় না, কয়েকবার ব্যবহারের পরেই ব্যবহার অনুপযোগী হয়ে যায়। আমাদেরগুলি হলো তাইওয়ানের শিট, তাইওয়ানের শিটে আমরা করি, ইম্পোর্টেড শিট। এগুলি খুবই উন্নত মানের, দীর্ঘদিন ব্যবহার করা যায়। স্টেনসিল কিভাবে ব্যবহার করে সেটার একটা ঝলক আপনাদেরকে দেখাচ্ছি, স্ক্রিনে খেয়াল করেন। স্টেনসিলটাকে দেয়ালে বসিয়ে চার কোনা চার টুকরা মাস্কিং টেপ ব্যবহার করবেন, অন্য কোনো টেপ ব্যবহার করবেন না, কিন্তু মাস্কিং টেপ ব্যবহার করবেন যাতে সহজে উঠে যায়। তো মাস্কিং টেপ ব্যবহার করে এরপর ফোমের রোলারে রং লাগাবেন এবং রোলারটাকে ভালো করে ঘষে, এক্সট্রা কোনো কিছুর উপর ঘষে আপনি এক্সট্রা রংটা ফেলে দিবেন। এরপর যে হালকা রংটা থাকবে সেটা দিয়ে স্টেনসিলের উপরে ঘষা মারবেন, তাহলে এক খুব সুন্দর অসাধারণভাবে আপনার ডিজাইনটা হয়ে যাবে। স্ক্রিনে যেমন দেখছেন ঠিক একই রকম। আর যদি আপনি এভাবে না করেন তাহলে কিন্তু ল্যাপটাইয়া যাবে, রং বেশি থাকলে ফোমের মধ্যে ল্যাপটাইয়া যাবে। সামনে আরও ডিটেলস আমরা কথা বলতেছি, তো চলুন শুরু করা যাক মূল ভিডিও।
তো প্রথম যে ডিজাইনটা, এই ডিজাইন নাম্বার হচ্ছে 1007, 1007 ডিজাইন নাম্বার। এখানে দুইটা ডিজাইন আছে, একটা ছোট একটা বড়, একটা ছোট একটা বড় ডিজাইন দেওয়া আছে। এটা কেন দেওয়া আছে? এটাকে আপনার যখন সেটিং মিলা মারবেন, এই যে পয়েন্টটা আছে এই পয়েন্টটার সাথে এই পয়েন্টটা মিলবে। আবার উপরের নিচে যখন যাবেন তখন এই পয়েন্টটার সাথে এই পয়েন্টটা মিলবে। এটার কোনো কিছু মিলানোর দরকার নেই, এটা মিলে মারবেন। এদিকে মারার পরে এদিকে যখন মারবেন এই পয়েন্টটাতে দাগ পড়বে, দাগ পড়লে ওই দাগে এই পয়েন্টটা নিয়ে বসাবেন। যখন বসাবেন তখন সেটিং মিলে যাবে। আবার যখন নিচে বসাবেন, চারপাশে চারটা যখন মারা হয়ে যাবে তখন অটোমেটিকলি এটা মাঝখানে চলে আসবে। এই সেটিংটা অনেকে বানাইতে জানে না, এই কারণে তাদেরটা দেখা যায় এদিকে ওদিকে হয়ে যায়, এটা ওদিকে ওইটা ওইদিকে, এটা মাঝখানে আসে না। তো আমাদেরটা আপনার মাঝামাঝি চলে আসবে, এভাবে সেটিং মিলানো আছে। জাস্ট আপনি গোল পয়েন্টের সাথে এই গোল পয়েন্ট মিলিয়ে মিলিয়ে মারবেন, মারলেই আপনার মিলে যাবে সেটিংটা এবং ডিজাইনটা সুন্দর হবে। দেখুন আমি আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি আপনার কত সুন্দর ডিজাইনটা, আর ছবিও দেখাচ্ছি, ভালো করে খেয়াল করেন। তো এই ডিজাইনটা সাইজ হচ্ছে 16 ইঞ্চি বাই 22 ইঞ্চি, 16 ইঞ্চি চওড়া 22 ইঞ্চি লম্বাতে ডিজাইনটা। এই ডিজাইনটার যারা নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে রাখেন অথবা ডিজাইন নাম্বারটা খেয়াল করেন, 1007, 1007 এই ডিজাইন নাম্বারটা। এই নাম্বার, এটা প্রথম ডিজাইন গেল। এরপর আমরা যাই দ্বিতীয় ডিজাইনটাতে। দ্বিতীয় ডিজাইনটা আসছে এই ডিজাইনটা। এটা হলো জবা ফুলের একটা ডিজাইন, খুবই অসাধারণ মারাত্মক একটা ডিজাইন। এটা দেয়ালে করার পরে বুঝতে পারবেন যে কত সুন্দর। এটাকে আপনারা ইচ্ছা করলে সবগুলো এক কালার দিয়ে মেরে দিতে পারেন। আবার যদি চান যে আপনি মাল্টি কালার, এই ফুলটা এক কালার, এই ফুলটা আরেক কালার, এই ফুলটা আরেক কালার, এই দিকটা আরেক কালার, বা এখানে লাভ সাইন দেওয়া আছে, লাভ সাইনগুলি আরেক কালার করতে চান, সেটাও করতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এখন কথা আসতেছে মাল্টি কালার যখন করবেন তখন কিভাবে করবেন। মাল্টি কালার যখন ছোট ছোটোগুলিকে মাল্টি কালার করতে হয় তখন এক সিস্টেম, আর বড়গুলিকে যখন মাল্টি কালার করবেন তখন হবে আর অন্য সিস্টেম। এই বড় ফুলটা করার জন্য মাল্টি কালার করার সময় আপনাকে এই ফোমের রোলার ব্যবহার করতে হবে, ফোমের রোলার ব্যবহার করতে হবে। আর যদি আপনি এই ছোট ছোটোগুলিকে মাল্টি কালার করতে চান তখন ব্রাশের দরকার পড়ে। এই হলো স্টেনসিল ব্রাশ, এটাকে বলে স্টেনসিল ব্রাশ। দুইটা ব্র্যান্ডের ব্রাশ আছে আমাদের কাছে, দুইটাই খুবই সুন্দর এবং খুবই ভালো মানের। এগুলো আমাদের কাছে আছে অ্যাভেলেবল, আপনি চাইলে আপনি নিতে পারেন। এই হলো মাল্টি কালার করার জন্য ব্রাশ, ছোটোগুলি করার জন্য। আবারও বলছি, বড়গুলি করার জন্য আপনার ফোমের রোলার ব্যবহার করতে হবে। আর যদি পুরোটা এক কালার করেন তখন এই ফোমের রোলার ব্যবহার করলেই হবে। এখন ফোমের রোলারের একটা সেট আমাদের কাছে আছে, যারা অনেক দিন যাবত এই জিনিসটা খুঁজতেছেন, আমরা দিতে পারিনি।
এইটা একটা সেট, এটার মধ্যে 7টা জিনিস আছে। একটা হলো ট্রে, দুটা ফোমের রোলার, তিনটা ফ্যাব্রিকের রোলার, আর একটা অসাধারণ খুবই উন্নত মানের একটা হ্যান্ডেল আছে। দেখুন, খুবই উন্নত মানের একটা হ্যান্ডেল। এই হ্যান্ডেলটা থাকতেছে। এই 7টা জিনিসের কম্বিনেশন। আমি যদি আপনাকে ট্রেটা আলাদা করে দেখাই, এগুলি সরাইয়া দেখেন, এই হলো ট্রেটা, ঠিক আছে। এটা প্লাস্টিকের একটা ট্রে, খুবই কাজের। আপনি এখানে রং রেখে এখান থেকে করার পরে ফোমের রোলারটা দিয়ে করার পরে আপনি এখানে এই যে এখান থেকে রং নিয়ে এভাবে আপনি ঘষতে ঘষতে পারবেন। এখানে খাঁজ কাটা আছে, যার কারণে এক্সট্রা রংটা ঝরে যাবে। এরপরেও আবার আরেকটা কাপ টিস্যু বা ফোমের টুকরা রেখে ওটার মধ্যে ঘষে নেবেন, তাহলে এক্সট্রা রং ঝরে যাবে। এই হলো ট্রে সেটটা। তো আমরা এই তাহলে এই ডিজাইনটা হচ্ছে 1009, জবা ফুলের একটা ডিজাইন, 1009, 16 ইঞ্চি চওড়া, 22 ইঞ্চি লম্বা। এই ডিজাইনটা ভালো করে নাম্বারটা খেয়াল করেন, 1009। এরপরে যাই আমরা 3 নাম্বার ডিজাইনটাতে। 3 নাম্বার ডিজাইনটা অসাধারণ মারাত্মক একটা ডিজাইন। দেখুন, এটা হচ্ছে লাভ সাইনের একটা ডিজাইন। আমি চওড়া করে দেখাই, দেখেন চওড়া করে দেখেন, খেয়াল করেন, এই যে লাভ সাইনের একটা ডিজাইন। এটাকে আপনি যখন দেয়ালের মধ্যে মারবেন, অনেক কম্বিনেশন, অনেক ভেরিয়েন্টে আপনি মারতে পারেন। আমি কয়েকটা ছবি আপনাদেরকে দেখাচ্ছি, দেখলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দরভাবে এটা করা যায়। ওটাকে এই একটা ডিজাইন দিয়ে আপনি অনেক ধরনের ডিজাইন ক্রিয়েট করতে পারবেন দেয়ালে। ছবিগুলি ভালো করে খেয়াল করেন। তো এটার নাম্বার হচ্ছে 1003, 1003, 22 ইঞ্চি চওড়া আর 16 ইঞ্চি হাইট। এটা হলো 1003, 3 নাম্বার ডিজাইন, 1003, 1003 নাম্বার ডিজাইন। এরপরের ডিজাইনটাতে আমরা যাই, সেটা হচ্ছে প্রজাপতির একটা ডিজাইন। এটা প্রজাপতির ডিজাইনটা হচ্ছে 101010, 1010। এখানে তিনটা প্রজাপতি দেওয়া আছে। আপনি চাইলে যেটা আপনার দরকার সেইভাবে আপনি মারতে পারবেন। আপনি এটাকে আলাদাভাবে মারা, ওটা আলাদাভাবে মারা, আলাদা আলাদা মারতে পারবেন। এক সাইজ দেয়াল করতে চাইলে এক সাইজেরটা মারবেন, আবার মিক্স করতে চাইলে মিক্স মারতে পারেন। এভাবে সুন্দর করে দেওয়া আছে। এটারও কয়েকটা ছবি খেয়াল করেন, খুবই সুন্দর ডিজাইন হবে। প্রত্যেকটা আলাদা কালার করতে পারেন, এক কালারও করতে পারেন। এটার নাম্বার হচ্ছে 1010, 1010, 16 ইঞ্চি চওড়া, 22 ইঞ্চি লম্বায় এই ডিজাইনটা। এরপরের ডিজাইনটাতে যাই। এরপরের ডিজাইনটা হচ্ছে 1014, 1014।
1014 এই ডিজাইনটাকে আপনার ওয়ালপেপারের মতো হবে। আপনি যখন এইভাবে সেটিংটা হবে, এইভাবে এই সেটিংয়ে থাকবে। এখানে লক পয়েন্ট এই যে দুইটা, এই যে দুইটা, চারটা লক পয়েন্ট আছে। এখানে চারটা লক পয়েন্টে উপরে নিচে মারার সময় মারবেন, আবার সাইডে মারার সময় 1 2 3, 1 2 3, তিনটা লক পয়েন্ট আছে, তিনটা মেরে আপনি সেটিং মিলে মারবেন। এটাকে আপনি সিঙ্গেল কালার করাটাই বেটার, মাল্টি কালার করতে গেলে অনেক কষ্ট হবে। করতে চাইলে করতে পারেন, এমন না। যেমন দেখা গেল এই অংশটা, এই অংশটা, এই অংশটা, এই অংশটা আমি এক কালার করলাম, আর বাকিটা পুরাটা এক কালার করলাম। তখন দেখবেন যে এটা যখন সেটিং মিলে এটার সাথে এটা আরও বাড়বে, তখন অসাধারণ দেখাবে। আমি আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি, ছবি দেখাচ্ছি, ভালো করে খেয়াল করেন ডিজাইনটা কত অসাধারণ। পুরো দেয়ালটা আপনার কালার কম্বিনেশন যদি সুন্দর করতে পারেন তাহলে ওয়ালপেপারের মতো দেখা যাবে, একদম হুবহু ওয়ালপেপারের ডিজাইন এটা। তো এই ডিজাইনটা হচ্ছে 1014। এটা হচ্ছে 18 ইঞ্চি চওড়া, 22 ইঞ্চি লম্বা। এটা একটু বড় সাইজের, 18 ইঞ্চি চওড়া, 22 ইঞ্চি লম্বাতে এই ডিজাইনটা। তো এই গেল পাঁচটা ডিজাইন। এই পাঁচটা ডিজাইন যারা কালেক্ট করতে চান তারা আমাদের দেয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সেম নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে মাল ডেলিভারি করে থাকি, আপনি বাসায় বসে হোম ডেলিভারি নিতে পারেন, কোনো সমস্যা নেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। তো যারা এতক্ষণ ভিডিও দেখছিলেন, আবার পাঁচটা ডিজাইনের একটা ঝলক দেখিয়ে দিই আপনাদেরকে। নোট করে নিতে চান এখনই নোট করে নেন, ভালো করে খেয়াল করেন। এটা হচ্ছে 1007, 1007। দেখেন দুইটা কালারে, এটা এক কালার, ওটা আরেক কালার দিয়ে আমরা দেখিয়ে দিলাম কত সুন্দর দেখাচ্ছে জিনিসটা। ওই যে আপনাদেরকে বলছিলাম যে চারটা সেটিংস চার কোনা মিলে যখন মারবেন অটোমেটিক এটা মাঝখানে আসবে। দেখছেন ডিজাইন মাঝখানে চলে আসছে। সেটিংটা ঠিকমতো মিলাবেন তাহলেই হবে এই জিনিসটা। এরপরের ডিজাইনটা হচ্ছে জবা ফুলের একটা ডিজাইন। জবা ফুলের ডিজাইনটার নাম্বার হচ্ছে 1009, 1009, ডিজাইনটা 1009। এরপরের ডিজাইনটা হচ্ছে লাভ সাইনের ডিজাইন, এটার নাম্বার হচ্ছে 1003, 1003, 1003। এরপরের ডিজাইনটা হচ্ছে 1010, প্রজাপতির ডিজাইন, তিনটা প্রজাপতি আছে, এটার ডিজাইনটা হচ্ছে 1010। এরপরের ডিজাইনটা ওয়ালপেপার স্টাইলের একটা ডিজাইন, এটার নাম্বার হচ্ছে 1014, 1014। এটা হচ্ছে 18 ইঞ্চি বাই 16 ইঞ্চি। এই হলো ডিজাইনগুলো, নাম্বারগুলো নোট করেছেন, আমাদের সাথে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা দেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।